দেখেছো কেমন ফোলা ফোলা হয়েছে, সুন্দর। তার মানে পুরটাও পারফেক্ট আছে, মাখাটাও পারফেক্ট আছে, ওই কারণে এত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে তোমাদের সামনে একটা খুব ভালো মাছের রেসিপি, মানে মাছ মানে সেই অর্থে নয়, মানে মাছের কচুরি, অ্যাকচুয়ালি মাছের কচুরি করা দেখাবো। আগেকার দিনের জমিদার বাড়িতে, বনেদি বাড়িতে এই মাছের কচুরি খাওয়ার একটা রেওয়াজ ছিল। যারা উত্তর কলকাতার বাসিন্দা তারা জেনে থাকবে, বাগবাজারেও কিন্তু মাছের কচুরি একটি দোকান আছে, খুব বিখ্যাত দোকান। সেখানে ভীষণ সুন্দর মাছের কচুরি পাওয়া যায়। চলো আজ কিভাবে মাছের কচুরি করি সেটা তোমাদের দেখিয়ে নিই, এসো। আজকে মাছের কচুরি করব। এটা রুই মাছ, রুই মাছের পেটের পোর্শনটা নিয়েছি। এবার এইটা মানে রুই মাছ, কাতলা মাছের পেটি, আর মাছ যে যেমন পারেন সেটা দিয়ে সব কিছু দিয়ে এটা করা যায়। তা কিভাবে করছি তাহলে পদ্ধতিটা দেখুন। আগে এই যে রুই মাছটার পেটিটা নিয়েছি, গ্যাসে আমি একটা বাটি বসিয়েছি, এতে দেবো এই হাফ কাপ মতো জল, নুন। মাছে আমি একটু লেবুর রস মাখিয়ে নিলাম। এইবার মাছগুলো এই জলেতে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। মাছটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে কাঁটা ছাড়িয়ে নেব। এখনো সেদ্ধ হচ্ছে। সবসময় তো আর দোকানে গিয়ে আমরা খেতে পারি না বলুন, খেতে তো ইচ্ছে আমাদের সবার যায়। এখন সবাইয়ের কাছে সময়ের ব্যাপারটা ভীষণ মানে ইয়ে হয়ে পড়েছে। যাই হোক, তার জন্য আমি মাছ সিদ্ধ করে নিয়েছি, নুন আর সামান্য একটু হলুদ দিয়ে মাছটা সেদ্ধ করে কাঁটা বেছে রেখেছি। এখানে আছে হলুদ, এখানে আছে পেঁয়াজ বাটা, এটা রসুন বাটা, এটা আদা বাটা, এটা জিরে বাটা, এখানে আছে লঙ্কার গুঁড়ো, এইটা আছে লঙ্কার গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো, আর এখানে স্বাদ অনুযায়ী নুন, যেহেতু মাছে একটু নুন হলুদ দেওয়া আছে সেটা বুঝে দেব, আর এখানে আছে একটু চিনি। হয়ে গেছে, কড়াটা হয়ে গেছে, আমি কড়াতে তেল দিয়ে দেব।
তেলের সাথে আমি সামান্য একটু ঘিও মিশিয়ে নেব। কচুরির জন্য যে পুরটা তৈরি করব তার জন্য আমি এই তেল আর ঘিটা নিয়েছি। তেলটা হয়ে গেছে, এবার আমি এতে পেঁয়াজ বাটা দিয়ে দেব, দেব রসুন বাটা, আদা বাটা দিলাম, দেব জিরের বাটা, দিলাম হলুদের গুঁড়ো, গুঁড়ো আছে সেটাও দিয়ে দেব, আর এটা স্বাদ মতো নুন দেব, একটু চিনি। এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করব। অলরেডি খুব ভালো একটা গন্ধ এসেইছে। যখন এটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে যাবে, মাছ যেটা সেদ্ধ করে রাখা আছে একটু কাঁটাটা ভালোভাবে দেখে নেবেন। হ্যাঁ, একটু দিয়ে দেবো, ভালোভাবে নাড়াচাড়া করব যাতে মশলাগুলো সব মাছের যে পাকটা তৈরি করছি তার সাথে যেন ভালোভাবে মিলেমিশে যায়। এটা কাজু আর কিশমিশ একটু পেস্ট করে রাখা আছে, এবার সেটাও দিচ্ছি। ভালোভাবে এটা নাড়াচাড়া করব। গ্যাসটা একটু মাঝামাঝি অবস্থায় রেখেই করবেন নাড়াচাড়াটা। সবশেষে আমি একটু জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে রাখা আছে সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার মাছের পুরটা একটু ঠান্ডা করবার জন্য দেব। একটু পাখার তলায় রাখবেন বা খানিকক্ষণ রেখে দেবেন, ততক্ষণ একটা অন্য কাজ হয়ে যাবে। নুন নিয়ে নিলাম, অল্প একটু তেল নিলাম। ময়দাটা ভালোভাবে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এই ময়দাটা কি করব, আমি 10-15 মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দেব।
হয়ে গেছে। আর এদিকে লেচিও কেটে রেডি। এবার এগুলো বানিয়ে নিই, চলো। এবার এগুলোতে পুর ভরবো, এইভাবে করো। হ্যাঁ দেখো আস্তে করে এটা করি, এটাই হচ্ছে সব থেকে ডিফিকাল্ট কাজ, কারণ পুর ফেটে যাওয়া মানেই ব্যাস সর্বনাশ। অনেকে অনেক রকমভাবে করে এটা, আমি দুরকমই দেখাচ্ছি। আমি এইভাবে কচুরির মতোই করি। এই হয়ে গেল একটা পুর। সবকটা এইভাবে গড়ে নিয়েছি, এবার বেলবো আস্তে আস্তে। এটা একটু হাত দিয়ে না এরকম একটু চেপে চেপে নেবে, নিয়ে তারপর একটু তেল নেবে, তেল না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো একটাও ফাটবে না, সুন্দর হবে। এ দেখো আমার একটা বেলা হয়ে গেল। তেল রেডি হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে কচুরি ভেজে নেব। দেখেছো কি সুন্দর হয়েছে, একটুও ফাটেনি, একদম সুন্দর। আর ফেটে গেলেই ভিতরে তেল ঢুকে যাবে, পুর তেলে ছড়িয়ে যাবে। দেখেছো কেমন ফোলা ফোলা হয়েছে সুন্দর, তার মানে পুরটাও পারফেক্ট আছে, মাখাটাও পারফেক্ট আছে, ওই কারণে এত সুন্দর হয়েছে। এত সুন্দর ফোলা ফোলা হয়েছে, নিজেরই ভালো লাগছে। দেখুন সব কটা ফোলা ফোলা হয়েছে। যাক, আমার কষ্টটা আজ সার্থক।
যারা ওইভাবে পারবেন না, মানে পুর ফেটে যাবার সম্ভাবনা আছে বলে মনে হয় বা পারবো না, তারা প্রথমে এরম দুটো লুচি মতো গড়ে নেবেন। এই যে এইভাবে মাছের পুরটা প্রথমে এতে ভালো করে দিয়ে দিন। এবার এই উপর দিয়ে আর একটা দিয়ে দিন, হয়ে গেল। এবার সাইডগুলো ভালো করে একটু চেপে চেপে দিন। এবার হাতের উপরে এরম আলতো করে এরম তুলুন, তুলে এই যে সাইডটা এইভাবে মুড়ে মুড়ে দিন, দেখতে ভীষণ সুন্দর হবে। এই দেখুন এরমভাবে, আবার এই সাইডটা এইভাবে এরম মুড়ে মুড়ে দেওয়াও যেতে পারে, তাতে জিনিসটা দেখতেও ভালো হলো। ভাবে করলেও কিন্তু ফাটার সম্ভাবনা আর একদমই থাকবে না। একটু ভালো করে ভাজাটা করতে হবে। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর একটু ভালোবাসা দেবেন, একটু কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। চলুন এবার সার্ভ করি। কাশ্মীরি আলুর দমের সাথে কেমন হয়েছে দেখা যাক। দুটো খেলেই পেট ভর্তি হয়ে যাবে। দেখি এবার খেয়ে কি বলে, কেমন হয়েছে। কি সুন্দর পুরটা দেখো মিশে গেছে, খুব ভালো হয়েছে। বলো এবার খেয়ে বলো কেমন হয়েছে। আলুর দম কেমন হয়েছে, মাছের কচুরি কেমন হয়েছে বলো।
বাহ, খুব দারুণ হয়েছে,
সত্যি
চমৎকার লাগছে খেতে,
ভালো হয়েছে তো দুটোই?
খুব সুন্দর হয়েছে।
বাহ, তাহলে আজ আসি বন্ধুরা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আসি তাহলে।